হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। avijit technical channel সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ঠিক এরকম টাইপের ভিডিও তোমরা কিভাবে বানাবে। এরকম টাইপের ভিডিও কিন্তু ফেসবুক ইউটিউবের মধ্যে প্রচুর ভাইরাল হচ্ছে। তো কিভাবে এই ভিডিওগুলো বানাবে আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে প্রতিনিয়ত এরকম টাইপের ভিডিও আপলোড করলে সবার প্রথমে বেল নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছায়। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিন্তু এই ভিডিওগুলো ঠিকঠাকভাবে এডিট করতেই পারবে না। তো আমরা বেশি দেরি না করে আমরা এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে।
এখন আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে আমরা সর্বপ্রথমে যে কাজটি করব, এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব, গুগল ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে আমরা এখান থেকে সার্চ করে নেব। এখান থেকে আমরা যে লেখাটি সার্চ করব, তোমরা দেখতে পাচ্ছ এই সেম লেখা তোমরা সার্চ করবে। লেখার পরে এখানে নিচে যে প্রথম অপশনটা রয়েছে এখানে আমরা ট্যাপ দেব। দেওয়ার সাথে সাথে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পরে আমরা উপরে যে সার্চ বারটা দেখতে পাচ্ছ, সার্চ বারে ক্লিক করব। তো সার্চ বারে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আমরা হালকা স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কাজটি করতে হবে। এখান থেকে এই ফন্টটাকে আমাদেরকে কপি করতে হবে, যে ফন্টটা ছাড়া আমাদের ভিডিওটা হবে না। তো এই ফন্টটা আমরা সর্বপ্রথমে আমরা কপি করে নেব। তো এখান থেকে আমি ট্যাব দিয়ে কপি করে নিচ্ছি। ঠিক আমি যেইভাবে কাজ করছি সেম প্রসেসে করলে তোমরা ভিডিওটা অনায়াসে রেডি করতে পারবে। তো এখানে আমরা লেখাটা কপি করে নিচ্ছি। সর্বপ্রথমে লেখাটা কপি করার পরে আমরা এখান থেকে ব্যাক করে চলে যাব জেমিনি অ্যাপসে। তো তোমাদের যদি না জেমিনাই অ্যাপস ইনস্টল করা থাকে তোমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। তো এখানে আমরা জেমিনি অ্যাপসের মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার সাথে সাথে এখান থেকে আমাদেরকে সর্বপ্রথমে জেমিনিতে একটা অ্যাকাউন্ট বানিয়ে রাখতে হবে। তো আমার অলরেডি দেখতে পাচ্ছ এখান থেকে অ্যাকাউন্টটা বানানো রয়েছে, তোমরা বানিয়ে নেবে। তো আমরা নিচে প্লাস আইকনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটা গ্যালারি থেকে ফটো সিলেক্ট করব। তো এখানে আমরা গ্যালারির মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখান থেকে একটা আমি আমার ফটো নিয়ে নিচ্ছি, যে ফটোটার উপর থেকে আমরা ভিডিওটা করব। তো এখান থেকে আমি এই ফটোটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে আমরা যে ফন্টটি কপি করেছিলাম এখানে আমরা পেস্ট করে দেব।
পেস্ট করার সাথে সাথে নিচে আমাদের যে তীর আইকনটি রয়েছে এখানে আমরা ক্লিক দেব। ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের সর্বপ্রথমে ফটোটা আমরা রেডি করব। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের কাজটি চলছে। তো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এরকম একটা পিএনজি ফটো রেডি হয়ে যাবে। তো ফটোটা রেডি হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা সেভ করে নেব। তো এখান থেকে আবারও ব্যাক করে আমরা চলে যাব। আর একটা ফন্টটা কপি করতে হবে, যে ফন্টটা ছাড়া আমাদের ভিডিওটাই কমপ্লিট হবে না। তো এখান থেকে আমরা দু নম্বর ফন্টটাকে প্রথমে কপি করে নেব। এখান থেকে আমরা দু নম্বর ফন্টটাকে কপি করে নিচ্ছি। এখন কপি করার পরে আমি পরের প্রসেসটা দেখাচ্ছি। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, লাস্ট পর্যন্ত না দেখলে তোমরা ভিডিওটা অলরেডি রেডি করতে পারবে না। তো এখান থেকে আমরা কপি করার পরে এখান থেকে এই অ্যাপসটাকে আমাদের ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নিচ্ছি। এই অ্যাপসটা ইনস্টল করার পরে আমি পরের প্রসেসটা দেখাচ্ছি। তো এখানে আমরা সর্বপ্রথমে অ্যাপসটাকে ইনস্টল করে নিই। আটচল্লিশ এমবির এই অ্যাপসটা রয়েছে, তোমরা ইনস্টল করে নেবে এই ভিডিওটি বানানোর আগে। তো এখান থেকে আমার অ্যাপসটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আমরা অ্যাপসটিকে ওপেন করে নেব। অ্যাপসটি ওপেন করার পরে আমি প্রসেসটা দেখাচ্ছি। এখান থেকে আমাদেরকে কিছু সাইনিং রয়েছে, এখানে সাইনিং করে নিতে হবে। তো এখানে সাইনিং করার জন্য আমাদেরকে এখান থেকে একটি ইমেল আইডি সেট করতে হবে। তো আমি ভিডিওর কারণে আমি ইমেল আইডি দু একটা বানিয়ে রেখেছি। তো এই ইমেল আইডিটা আমরা এখন পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করার পরে আমরা অলরেডি দেখতে পাচ্ছি সাইনিং কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা যে ফন্টটি কপি করেছিলাম এখান থেকে পেস্ট করে দেব। প্রথমে আমরা ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পরে আমরা ফটোটা নিয়ে নেব। এখান থেকে আমরা ফটোটা সিলেক্ট করে নেব। তো যে ফটোটা আমরা রেডি করেছিলাম এখান থেকে এই ফটোটা সিলেক্ট করে নেব।
এখান থেকে যে ফটোটা আমরা অলরেডি রেডি করেছিলাম আমার ফটোটা, তো এখান থেকে আমরা ফন্টটাকে দিয়ে দেব।
নেওয়ার পরে নিচে যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছ পেন আইকনটি রয়েছে, এখানে আমরা ক্লিক দেওয়ার সাথে সাথে আমি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ আমার অলরেডি আমাদের কাজটি চলছে।
এখানে দেখতে পাচ্ছ অলরেডি লোডিং হচ্ছে।
লোডিং চলছে। তো লোডিং কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি।
হয়ে যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা অলরেডি রেডি হয়ে গেছে।
আমার অলরেডি দেখতে পাচ্ছ লোডিং হয়ে গেছে ভিডিওটি। তো ভিডিওটি কীভাবে করছি তোমাদের দেখাচ্ছি।
তো এইভাবে তোমরা ভিডিওটা রেডি করবে। তো এখান থেকে আমরা প্রথমে নিচে একটা পেন আইকনটি রয়েছে, তো এখানে আমরা যে লেখাটা কপি করেছিলাম এখানে পেস্ট করে দেব।
তো আমরা যে ফোনটি আমরা কপি করেছিলাম এখানে নিয়ে এসে পেস্ট করে দেব। সর্বপ্রথমে
দেওয়ার পরে পুরো ভিডিওটা আমাদের রেডি হয়ে যাবে।
এখান থেকে পেস্ট করে দিচ্ছি।
ফোনটি কপি করার পরে আমরা কর্নারে যে তীর আইকনটি রয়েছে ওখানে ক্লিক দেব। ক্লিক করবো আমরা এখান থেকে এখানে প্রেস দিয়ে হালকা দু হাজার সিলেক্ট করে নেব। নেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক দেব। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমার ভিডিওটি কমপ্লিট হতে চলেছে অলরেডি। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তো আমার এই লোডিংটা কমপ্লিট হয়ে গেলে অলরেডি ভিডিওটা আমার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি তোমাদের দেখাচ্ছি ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে। ভিডিওটি আর একটু মনোযোগ সহকারে দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে আমরা ভিডিওগুলো করছি। তো এখানে দেখতে পাচ্ছি এরকম টাইপের ভিডিও তোমরা অনায়াসে করতে পারবে, যেগুলো তোমরা ফেসবুক ইউটিউবের মধ্যে পোস্ট করলে মিলিয়ন মিলিয়ন ভিউস আসে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে।